করবেন মহান আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়া জমিনে মানুষ পাঠাইলেন, মানুষ কেন পাঠাইলেন, মানুষ কেন পাঠাইলেন আল্লাহ কেন মানুষ পাঠাইলেন? কেনই বা আবার মৃত্যু দিবেন, কেনই বা আবার কবরে ঢোকাইবেন, কেন আবার কবর কবর থেকে কেনই বা আল্লাহ কিয়ামতের ময়দানে দাঁড় করাইবেন? আল্লাহ দাঁড় করাইয়া মহান আল্লাহ রব্বুল আলামিন এক এক করে হিসাব নেবেন। কেনই বা নেবেন? আল্লাহর কাছে মানুষ প্রশ্ন করো, আল্লাহ কেন মানুষ করে পাঠাইলাম না গো? দুনিয়ার মোহে পড়ে দুনিয়ার সব কিছু জীবন শেষ করে দিলাম আল্লাহ, দয়ার আল্লাহ গো, গুনাহ লইয়া যদি কবরের মধ্যে ঢুকে যায় গো আল্লাহ, ও আল্লাহ, তাহলে কবরের দুই পাশের মাটি চাপ মারবে আল্লাহ, আমার ভয় লাগে। একটু চিন্তা করার দরকার আছে। তাহলে ভয় করতে হবে কিয়ামতের দিবস, ভয় করতে হবে কবরের, ভয় করতে হবে আল্লাহ যে গজব দিবে এইটার ভয় করতে হবে, অন্তরে ঢুকায় নেওয়া লাগবে। ভাইয়েরা আমার, বালাকারা বাজার চেষ্টা করাবেন। মহান আল্লাহ রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম বলেন, আল কারিআতু মাল কারিআ, মহাপ্রলয়, মহাপ্রলয়, মহাপ্রলয় মানে কি? সেই কঠিন বিপদ। মহাপ্রলয় অর্থাৎ কঠিন বিপদ। কঠিন বিপদের কথা আল্লাহ উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওয়ামা আদরাকা মাল কারিআ। আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেন, মহাপ্রলয়, মহাপ্রলয় সম্বন্ধে তোমরা কে জানো? এক পৃথিবীর মানুষ, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা মহাপ্রলয় তোমরা সেই মহা কঠিন বিপদের সম্মুখীন হয়ে যাবে মৃত্যু হওয়ার লাগে লাগে। মহা কঠিন বিপদ গো, ওই কঠিন বিপদের সম্মুখীন হওয়ার আগে বান্দা তুমি হুঁশিয়ার হয়ে যাও। এ বান্দা, তোমার চুল দাড়ি পাকার আগে হুঁশিয়ার হয়ে যাও, কবরে আসার আগে বান্দা তুমি হুঁশিয়ার হয়ে যাও। আল্লাহ রব্বুল আলামিন আবার বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস। আল্লাহ বলে, বান্দারে, যেদিন দিবে ওই বিপদ সংকট আসবে, ওই দিন কিন্তু বান্দাই জমিনের মধ্যে হাঁটতে পারবি না। কেমন? ছোটবেলায় গুড্ডি চিনেন? গুড্ডি কথা গুড্ডি চিনেন? বাচ্চাগুলো গুড্ডি যে ওরা ডোর লাগাইয়া দিয়া ওই বাচ্চাগুলো গুড্ডি রশি লাগাইয়া ছাইরা দেয়, মানুষগুলি জমিন থেকে ঠাস ঠাস করে উপর দিয়ে ওরা ওরি করবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল ফারাশিল মাবসুস। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই দিন মানুষগুলো এই জমিনের মধ্যে থাকতে পারবে না। ওই দিন মানুষগুলো পতঙ্গের মতো আসমান দিয়ে উড়ে বেড়াবে, আসমান দিয়ে উড়ে বেড়াবে। মহাসংকট মহা বিপদের সময় মহান আল্লাহ রব্বুল আলামিন তার পরবর্তীতে বলেন, উড়ে বেড়ানোর পরে কি হবে? আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াসিনু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, তোমাদের যে উড়ানের পরে যে আমি একটা আসন দেব তোমাদের, গিয়ে একটা পাল্লা দেব, দাড়ি পাল্লা শূন্যের মধ্যে ঝুলন্ত অবস্থায় থাকবে। এ বান্দারে, তুমি জীবনের মধ্যে নেকি করছো কত আর তোমার গুনাহ কতগুলা, ওই হাওয়ার মধ্যে যে পাল্লাটা উড়ে বেড়াবে, ওই হাওয়ার মধ্যে পাল্লা থাকবে, জীবনের সমস্ত গুনাহ এক পাল্লায় রাখা আর জীবনের সমস্ত নেকি এক পাল্লায় রাখা হবে। কিন্তু ওই দিন হবে খেলা। দুনিয়ার জমিনে আপনি আছেন টাকাওয়ালা, আপনি আছেন পয়সাওয়ালা, আপনি বিল্ডিং এর মালিক, গাড়ি বাড়ি সবকিছু আপনার আছে, জমা জমি আপনার, রাস্তাঘাট যা কিছু আছে দুনিয়ার সব মালিকের সম্পদ, সব সম্পদের মালিক আপনি হয়ে গেলেন। কিন্তু ভাইরা, ওই দিন মিজানের পাল্লার মধ্যে দুনিয়ার কতটুকু মালিক গো, আল্লাহ রব্বুল আলামিন ওই দিন পরীক্ষা নেবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার পুরা জীবনটার মধ্য থেকে যদি তোমার পুরা জীবনের নেকির পাল্লা যদি বাড়ি হয়ে যায়, তোমার ওই গুনার পাল্লা যদি হালকা হয়ে যায়, নেকির পাল্লা যদি বাড়ি হয়ে যায়, এ বান্দা তোমাদের জন্য রয়েছে খুশির খবর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে তোমাদের যে খুশির সংবাদ, তোমাদের খুশির সংবাদ যদি নেকির পাল্লা বাড়ি হয়, বান্দা তুমি সরাসরি ডাইরেক্ট জান্নাতে চলে যাবা। জোরে কর। এই যে এখানে একটা জান্নাতে যাওয়ার একটা রাস্তা, যদি কর্ম ভালো হয় তাহলে আল্লাহ জান্নাতে দিবে, কথা বলেন ঠিক কি না? আর যদি কর্ম খারাপ হয়, ইবাদত খারাপ হয়, তাহলে ওই দিন আল্লাহ রব্বুল আলামিন বলেন ফি ইশাতির রাদিয়া। আল্লাহ তাআলা বলেন যে তোমার ওই দিন নেকির পাল্লা যদি ভারী হয় তাহলে তুমি নতুন জীবন পাবে। নতুন জীবন কাকে বলে? মায়ের গর্ভে থেকে যে সন্তানটা জন্ম নেয়, জন্ম নেওয়ার সাথে সাথে এই শিশুটা নিষ্পাপ, বেগুনা, কোনো গুনাহ নাই, মাসুম, ওই রকম জীবন আল্লাহ তাআলা তাকে দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াসিনু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যদি তোমার নেকির পাল্লা হালকা হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন ফাউম্মুহু হাবিয়া। আল্লাহ তাআলা বলেন যার নেকির পাল্লা হালকা হবে, হাবিয়া নামক একটা জায়গা আছে, ওই জায়গাটা কি বান্দা তোমরা জানো? আল্লাহ তাআলা বলেন ওয়ামা আদরাকা মা হিয়া। আল্লাহ তাআলা নিজেই বলেন যে ওই হাবিয়া তোমরা কি জানো ওই জায়গাটা কেমন, ঘরটা কেমন বাংলা? এ বান্দা তোমাদের, তোমরা যদি ওই ঘরটা দেখতে, বান্দা তোমরা যদি জায়গাটা দেখতে, দুনিয়ার সব ছেড়ে দিয়া বান্দা গাছের নিচে বসবাস করতো, বান্দা সব ছেড়ে দিয়ে বিবি বাল বাচ্চা ছেড়ে দিয়া বান্দা শুধু ডাকতো আল্লাহ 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 বলে ডাকতো। আল্লাহ তাআলা নিজেই বলেন যে ওই ঘরটা কেমন, ওই জায়গাটা কেমন। আল্লাহ নিজেই বলে দিয়েছেন নারুন হামিয়া। আল্লাহ বলেন সেটা হলো আগুনের জায়গা, সেটা হলো আগুনের ঘর। বান্দা আগুন কিভাবে আগুনের মধ্যে থাকবেন? এখন নিজেকে প্রশ্ন করেন, ওই দিন নেকির পাল্লা বাড়ি করতে পারবো নাকি হালকা হয়ে যাবে? একটু দেলে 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 আপনার ঘুমের ঘরে বালিশে মাথা রাইখা একটু চিন্তা করার দরকার আছে। এ মুসলমান গো, আল্লাহ যদি চাই বান্দাদেরকে আমি মাফ করে দেব, আল্লাহ যদি চাই বান্দাদেরকে আমি মাফ করে দেব, তাহলে বান্দার আমল বেশি লাগবে না, অল্প আমলেই আল্লাহ তাআলা মাফ করে দিয়ে জান্নাতের ফয়সালা বানায়া দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। তাহলে এইবার জীবনের মধ্যে আমল কি করলাম নিজেকে প্রশ্ন করেন, আল্লাহ কি করতেছি? এ যুবক ভাই, সমাজটার মধ্যে এখানে যারা হাজার হাজার মানুষ যারা বসেছেন ভাইরা, আমি একটা প্রশ্ন আমি আপনাদেরকে করব। এই কালি যুবক ভাই, ইনশাআল্লাহ যুবক সহকারে কারা কারা আল্লাহ তাআলার এই কোরআন শরীফ কে কে তেলাওয়াত করতে পারেন হাতটা আঙ্গায় দেখান, পারেন কারা কারা? আর বাকিটি নাই, নামান হাত নাম। আর পারি না কারা কারা দিয়ে হাত তুলে দেখা ইনশাল্লাহ, লজ্জার কথা নয় ইনশাল্লাহ, দেখা ইনশাল্লাহ, কিছু না ইনশাল্লাহ দেখা। আল্লাহ সবাইকে শেখার তৌফিক দান করে দাও। সম্মানিত ভাইয়েরা আমার, বালা করা বোঝার চেষ্টা করবেন। প্রত্যেকটা সমাজের মধ্যে, প্রত্যেকটা জায়গার মধ্যে যদি যুবক বালা হয়ে যায়, প্রত্যেকটা সমাজের মধ্যে, প্রত্যেকটা জায়গার মধ্যে যদি যুবক কোরআনওয়ালা হয়ে যায়, যুবক যদি কোরআনে কারিম তেলাওয়াত করে, কোরআনের আইন যদি চালু করিয়া দেয়, ওই জায়গাটার মধ্যে দেখবেন এমনে এমনে আল্লাহর রহমত বর্ষিত হতেই থাকবে।
এ যুবক, আল্লাহর কোরআন কেন তেলাওয়াত করবে না? আল্লাহর কোরআন তেলাওয়াত করো, আল্লাহর কোরআন পড়ো, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহর কাছে দোয়া চাও, আল্লাহর কাছে চাও, আল্লাহর কোরআন পড়ে পড়ে আল্লাহর কাছে চাও, দেখবেন আমার আল্লাহ দিয়ে দেবে। এই কিতাবটা হাযা কালামু রাব্বি, এই পবিত্র কোরআন এমন একটা কোরআন আমার আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে দিলেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। জোরে কোন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই ভয় কে করেছিলেন? এই রোম শহরে, রোম শহরের মধ্যে একজন আল্লাহর নবীর সাহাবা, তখনও হয় নাই, তখনও হয় নাই, সেই খ্রিস্টান ধর্ম পালন করে, সেই পাদ্রী ধর্ম পালন করে, আল্লাহকে মানে না, সে মানে ভগবান। এরকম করতে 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 হঠাৎ করে এক পাদ্রী ব্যক্তির কাছে গেল। পাদ্রীর কাছে যায়, পাদ্রীর কাছে বলতেছে, ভাই গো, ও পাদ্রী ব্যক্তি, ও মহাশয়, আমি তো আমার জীবনের মধ্যে আমার জীবনের মধ্যে কমসে কম তিরিশটা ধর্ম, সাড়ে চার হাজার, এই পৃথিবীতে বর্তমান ধর্ম আছে সাড়ে চার হাজার, যেরকম কয় কয় হাজার? সাড়ে চার হাজার ধর্ম। আচ্ছা, বর্তমান যদি সাড়ে চার হাজার ধর্মের মানুষ থাকে, তাহলে নিশ্চয় সাড়ে চার হাজার ধর্মেরও কেতাব আছে। কথা বলেন ঠিক না? বলছে যে আমি তিরিশ পঞ্চাশটা তিরিশ চল্লিশটা ধর্মের কেতাব পড়লাম, কিন্তু এগুলো পড়ে আমার মজা লাগতে না। ও পাদ্রী ব্যক্তি, আমাকে এমন একটা ধর্মের কথা বলে দেন, সেই ধর্মের কেতাবটা পড়ে যেন আমার মনটা গলে যায়। আহ, ডগ দে বললেন, শোনো শোনো শোনো, আমি তোমাকে যেই কথাটা এই মুহূর্তের মধ্যে বলে দিব, তুমি এই পৃথিবীর জমিনে পুরা রোম শহরের মধ্যে কাউকে বলতে পারবা না। বলে ঠিক আছে, আমি ওয়াদা করলাম, ওয়াদা করলাম। ওয়াদা করতে দেরি গো, এবার পাদ্রী ব্যক্তি কানে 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 বলে দিলেন যে শোনো গো, এই পৃথিবীর জমিনে একজন মানব আছে, একজন মহামানব আছে, সে হলো শেষ জামানার পাইগাম্বর। জোরে কোন আল্লাহু আকবার। শেষ জামানার পাইগাম্বর তিনি। এই কথাটা কানে কানে শোনা মাত্র যুবক ঘেমে অস্থির রে, কপাল ঘেমে ঘেমে পান মাটিতে পানি পড়তে লাগলেন। যুবক বলে, গো পাদ্রী ব্যক্তি শুনে নেন, তাহলে এই লোকটার বাড়ি কোথায় একটু ঠিকানা বলে দেন না। পাদ্রী ব্যক্তি ডাক দে বলে, এই লোকটার বাড়ি শেষ জামানায় যিনি আসবে তেনার বাড়ি হলো মক্কায়, জন্ম মক্কায়, আর তিনি মক্কা থেকে মদিনায় অবস্থান করবে। এবার যুবক পাগল যুবক পাগলের মতো ছুটতে লাগলেন, বাড়ির ভিতরে গেলেন। বাড়িতে যাওয়ার পর এ মুসলমান, এ এলাকার মুসলমানেরা একটু বালা করে বুঝবেন, এ কোমলিয়া অর্থ অঞ্চলের মানুষ, এ কোমলিয়া অর্থ অঞ্চলের যুবক ভাইয়েরা, ওই যুবক আল্লাহর প্রেম এবং কি এই কোরআনের প্রেমের জন্য, কোরআনের জন্য, আল্লাহর নবীর জন্য বাড়ির মধ্যে ঢুকলেন। ঘরের মধ্যে ঢুকে মনে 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 ভাবতেছেন, না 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 না, আমি এই দেশে থাকবো না গো, কিছুদিনের জন্য আমি হলেও চলে যাব, ওই মহামানবকে দেখবো, আল্লাহর কোরআন যিনি তেলাওয়াত করেন, আমার আল্লাহর কোরআন তেলাওয়াত করব, তেলাওয়াত করব। ছুটতেছেন, পিছন দিকে ডাক দিয়ে বললেন, এ সালমান দাঁড়াও দাঁড়াও। সালমান ফার্সি দাঁড়াইলেন, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলেন, তুমি যাও, কোথায় যাও? সালমান বলে, আমি যাব মহামানবকে দেখার জন্য, মহামানবকে দেখবো, আমি কোরআনের প্রতি ঈমান আনবো, নবীর প্রতি ঈমান আনবো গো। এই কথা বলে সালমান চলে গেছেন। লম্বা কথা, এবার যাইতে যাইতে দিনের পর দিন চলে গেল, রাত্রের পর রাত চলে যায়, কিন্তু খাওয়া দাওয়া কিছুই নাই, একটাই প্রেম, নবীর মহাব্বত অন্তরের ভিতর, নবীর ভালোবাসা মনের ভিতরে, নবীর মহাব্বত মনের ভিতরে। কোন সময় নেই নবী দেখবো, নবীকে পাইব। সালমান দিনের পর দিন, রাত্রির পর রাত যখন রওনা হয়ে গেল, যাইতে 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 সৌদি আরব, ইরান, ইরাক ফারিদিয়া, ওই সৌদি আরবিয়া পাবে পাবে পাপ, এমন সময়ের মধ্যে দেখে হ্যাঁ এক দেড়শো উটওয়ালা একটা কাফেলা দেখা যায়, উটের পিঠে মানুষ দেখা যায়, উটের পিঠে করে মানুষ আসতেছেন, আস্তে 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 আস্তে। সালমান ফার্সি জিজ্ঞেস করলো, ভাই গো আপনাদের বাড়ি কোথায়, আপনাদের বাসা কোথায়? ডাক দিয়ে বললেন, আমাদের বাড়ি কোথায়, তুমি কে, তোমার নাম কি, এত সুন্দর চেহারা, খারাপ পাইতেছেন নিয়ে ভাই, এত সুন্দর চেহারা, যুবক তোমার নাম কি বলো? বলে আমার নাম হলো সালমান। যাবা কই? বলে সৌদি আরব। কিসের জন্য যাবা? আর বলে না। টের পেয়ে গেল ইহুদির কাছে তো ইসলাম বলে লাভ নাই, কথা বলেন ঠিক কিনা? এ যারা কোরআনের মহব্বত বুঝে না, কোরআন বুঝে না, ইসলাম বুঝে না, যারা নাকি ভালো মন্দ বুঝে না, তার কাছে কোরআনের দাওয়াত দিয়ে কোনো লাভ নাই, কথা বলেন না কে ঠিক কিনা? সালমান ফার্সি টের পেয়ে গেছে, ডাক দিয়ে বলে, ভাই গো আমি একটু আরবিয়ায় যাব, সৌদি যাব। বলে সৌদি যাবা, তোমার এত সুন্দর চেহারা, তোমার এমনে এমনে ভাবে যাওয়া যাবে না। বলে কেন?
তোমার শরীরে যা কিছু আছে সব খুলে আমাদের কাছে জমা দিতে হবে। যা কিছু আছে সব খুলে জমা দিয়া এবার পরনে একটা লুঙ্গি বইরা সালমান ফার্সি এবার রওনা হয়ে গেল। যাইতে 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 বিশাল লম্বা কথা, আমি আপনাদেরকে কষ্ট দেব না বাবা, কষ্ট দিব না গো। সালমান যখন রওনা হয়ে গেল, ইহুদিরা নিয়ে মক্কার জমিনে কিনা গোলাম হিসাবে বিক্রি করে দিল। এই ইমান ততক্ষণ পর্যন্ত মজবুত হবে না, নবীর প্রতি মহব্বত ততক্ষণ পর্যন্ত বাড়বে না যতক্ষণ পর্যন্ত ধাক্কা লাগবে না। কোনোদিন উসাট কন না আসার কন আপনারা? আসার রাস্তাতে আইডা গেতে যে আসার পরে না উসাট খায়। যাই হোক, আমরা কই উসাট খাইছে, কেউ কয় আসার পড়ছে। এই আসার এই উসার যতক্ষণ পর্যন্ত অন্তরে লাগে নাই ততক্ষণ পর্যন্ত কোরআনের মহব্বত অন্তরের ভিতরে আসবে না। কথা কন ঠিক কিনা? সালমান ফার্সি এবার জয় যে গোলাম হিসাবে বিক্রি হয়ে গেলেন। বালা করে কথাগুলো বোঝার চেষ্টা করবেন, কেন আমি এই ঘটনাটা সাহাবার টান দিলাম জানেননি? আমার ভাইয়েরা গো, যুবক ভাইয়েরা, কোরআনের মহাব্বত, কোরআনের ভালোবাসা আমরার অন্তরের ভিতরে থাকা দরকার আছে। কথা বলেন আছে না নাই? এই কোরআন যদি আছে, কোরআন আছে, কোরআন মানলে জান্নাতি, না মানলে কি? আরো জোরে কন। কোরআন হাদিস মানছে যারা তারাই জান্নাতি, না মানিয়া আবু জাহেল হইছে দোজখি, ঠিক না? কোরআন হাদিস মানবে যারা তারাই জান্নাতি, না মানিয়া আবু জাহেল হইছে দোজখি। সালমান ফার্সি বানাও না, রাখাল খাটতে খাটতে জীবন শেষ, উট বেড়া বকরি চড়াইতে চড়াইতে, কিন্তু সালমানের মনে একটাই ধারণা, কোন সময় নি আখিরি পয়গাম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি একটা বার নজরে দেখব। এই নিয়ত করে খেজুর গাছে উঠলেন। এমন সময় ছোট ছোট তো এটা বাচ্চা ইহুদির দুইজন ছেলে, দুইটা ছেলে ওই বাড়িতে ঢুকতেছেন আর খুশি ডাক দিয়ে দিয়ে বলতেছেন, ও এলাকাবাসীরা শোনে না, এই মক্কার জমিনে এমন একজন মানুষ আসছে, এমন একজন মানুষ, এমন একজন মানুষ ঘরের মধ্যে বসা, এত সুন্দর চেহারা, একবার যদি চেহারার দিকে তাকাও চল্লিশ দিন পর্যন্ত ক্ষুধা লাগে না। জোরে কোন আল্লাহু আকবার। কয়দিন ক্ষুধা লাগে না? এমন একজন দামি নবী আমি আপনি পাইলাম, এমন একজন দামি নবীর উম্মত হইয়া এই জায়গাটার মধ্যে বসেছি রে বাবা, এমন একজন দামি নবী আমি আপনি পাইলাম। ওই নবীকে কতটুকুন মহাব্বত আমরা আর অন্তরের ভিতরে আছে, একটু ভালো করে লক্ষ্য করবেন। এবার সালমান ফার্সি খবরটা ওই খেজুর গাছের উপরে থেকে পাইলেন, খেজুর গাছের উপর থেকে পাইয়া ডাক দিয়ে বললেন, বাবারা আর একবার বলো তো কি আসছি? ভাই কেন বলবো, তুমি তো আমার বাড়ির গোলাম।
গোলামকে এই কথা বলতে যাব কেন? সালমান ফার্সি আবার জিজ্ঞেস করলেন। এবার বারবার জিজ্ঞেস করার পরে বাচ্চাগুলো বলে, এমন একজন মানুষ ঘরের ভিতরে বসা আছে, ওই মানুষটার চেহারার দিকে একবার তাকাইলে চল্লিশ দিন পর্যন্ত ক্ষুধা লাগবে না, এত সুন্দর দেখা যায়। এই কথাটা শুনিয়া সালমান ফার্সি গো, সালমান ফার্সি গাই খেজুরের গাছে আর থাকতে পারলেন না, খেজুর গাছ থেকে জমিনের মধ্যে পড়ে যায়। পড়ে যায়। ইহুদি দুইটা দুই ভাইয়ের কাছে গেলেন, ভাই গো একটু ঠিকানা বলো না কোন ঘরের মধ্যে আছে। বলে না, বলে না। টাস করে সালমানের গালে থাপ্পড় লাগায়া দিছে। দুইটা চোখের পানি ঝরঝর করে জেরে কানলে আর যাইতেছেন কি, যাইতে যাইতে গিয়া দেখে খেজুর পাতার ছিদ্র দেয়া এত সুন্দর চেহারার মায়ার নবী, এত সুন্দর চেহারা, সত্যি সত্যি একবার তাকায় দেখলেন চল্লিশ দিন পর্যন্ত ক্ষুধা লাগবে না। আর একবার কবেন না সুবহানাল্লাহ। এত সুন্দর মায়ের নবীকে বেশি কষ্ট দেবো না আপনাদেরকে, পৌনে বারোটার আগে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। খারাপ পাইতেছেন কি? এবার নবীরে দেখার জন্য কি আমা আমার আপনার নবীরে দেখার কি ইচ্ছা নাই? আর জোরে কোন ইচ্ছা নাই? আল্লাহকে দেখার ইচ্ছা নাই? আর জোরে।